আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি গাইবান্ধা জেলার গিদারিপুর চরে এসেছি। এখানে আমাদের আপনাদেরই সুপরিচিত স্থানীয় ভাই টিবু ভাই এখানে একটা জাতের করলা লাগিয়েছে, যেটা আমরা রুস্তমের প্যাকেটে দিয়েছিলাম। এটার কোড 18 19 18। অলরেডি গাছের গ্রোথ এবং গাছের যেটা থাকার কথা সেটা কিন্তু আছে। কোনো একটা গাছের কিন্তু কোনো সমস্যা আমার কাছে নজরে পড়েনি এখনো পর্যন্ত। তো আমি এখানে এই করলাটা অনেক কয়েকটা জায়গায় কিন্তু দিয়েছিলাম এই বিগত কয়েক মাস আগে।
এই যে জ্বালা আসি গেছে, এই যে জ্বালা, এই যে জ্বালা আসছে।
এই যে এত তাপমাত্রা, এত বৃষ্টি, তার মধ্যেও কিন্তু এই তাপমাত্রা কিন্তু এই করলার কিন্তু কোনো প্রকার প্রভাব ফেলতে পারেনি। তো এখানেও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি মাটিতে করার জন্য দিয়েছিলাম এই চরে। তো টিবু ভাই শখের বশবর্তীতে কিন্তু করলাটা লাগিয়েছে। উনি করলা কিন্তু চাষাবাদ করেন না, তো এইবারই পরীক্ষামূলক উনি চরের মধ্যে লাগিয়ে দেখতে চেয়েছিলেন যে আসলে রেজাল্ট কীরকম হয়। তো আমি যেটা দেখতে পাচ্ছি, করলার কিন্তু অসংখ্য ফুল কিন্তু দেখতে পাচ্ছি আমি। আর করলার গাছের মাথাগুলো কিন্তু একদম সুস্থ সবল, গাছে কিন্তু অনেক ফুল কিন্তু চলে আসছে। আর কিছু কিছু গাছে কুড়িও দেখা যাচ্ছে। আমি যদি একটু কুড়ি দেখাই তাহলেও বোঝা যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুড়ি চলে আসছে। তো ঘাস আছে এখানে, কিন্তু অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না।
ওই ফুলের মধ্যে করলা হবে।
এখানে এখানে ফুল দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু করলাটা দেখা যাচ্ছে। তো আশা করা যায় ভালো কিছুই হবে। তো টিবু ভাই এখানে আছে, আমি টিবু ভাইয়ের একটু মতামত নেই যে এই পর্যন্ত উনি কোনো জাতের করলা এই পর্যন্ত করেছিলেন কি না এবং এটাই প্রথম কি না, আর ওনার কাছে কেমন মনে হচ্ছে। আমি একটু টিবু ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ, আপনি যে করলা নিয়েছিলেন শখের বশবর্তীতে, এর আগে কি কখনো করলা করেছিলেন আপনি?
না না, এর আগে আমি করলা গাড়ি নেই এই চরের মধ্যে, হ্যাঁ অন্য জায়গায় করছিলাম, চরের মধ্যে গাড়ি নেই।
হ্যাঁ, মানে অন্য জায়গায় করেছিলেন, কিন্তু শহরের মধ্যে এখনো করেননি। তো শহরের মধ্যে আপনার যে মাটির যে উর্বরতা, তাতে আপনার কাছে করলাটা কেমন মনে হচ্ছে?
বর্তমান তো পজিশন ভালো, এখন আল্লাহ কি দিবি দেখি, দেখার পর। হ্যাঁ
করলা চলে আসছে। তো গাছের কন্ডিশন থেকে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
মানে গাছে কোনো রোগ ব্যাধি বা কোনো কোকড়া ব্যাকড়া বা এরকম কোনো কিছু তো
সেগুলো তো কিচ্ছু পাওয়া যায়নি এখনো।
মানে পাওয়া যায়নি এখনো পর্যন্ত।
তো রেজাল্ট হলে চরে আমি এটা সামনে।
তো আশা করা যায় মানে এটা যদি ভালো রেজাল্ট করে তাহলে আপনি কি এটা কি পরবর্তীতে চরে কি এটা প্রচলন করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, পরবর্তীতে লাগবো।
মানে আপনি সহ অন্যান্যরাও করার একটা আগ্রহ হবে হয়তো বা, না?
একটা জিনিস যখনই ভালো হয় তখন তো সবাই চায় যে এটাই করি। হ্যাঁ, আমি লাগালে তো তখন সবাই।
হুম হুম হুম। সবাই, আমি জানি যে আপনাকে অনেকেই ফলো করে এই এলাকার লোকজনেরা।
হ্যাঁ। হুম।
তো আপনারা দেখতেই পারলেন এখানে কিন্তু টিউ ভাই মিষ্টি কুমড়া লাগিয়েছে। তো আমাদের একটা চম্পাবতী মিষ্টি কুমড়া দেওয়া ছিল, তো ওইটা উনি ওই সামনের যে চর দেখা যাচ্ছে, তো ওই চরেই কিন্তু উনি ওটা আজকে বীজ দিয়েছেন। হয়তো একটা স্যাম্পল দেওয়া ছিল, স্যাম্পলটা হয়তো আগামীকাল উনি দেবেন। তো আমি যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি আপনারা হয়তো দেখতে পারবেন। ওই পাশে নতুন করে নতুন চরে কিন্তু এই মিষ্টি কুমড়াটা দেওয়া। ওই সামনের চরেই কিন্তু, হ্যাঁ, এই যে দেখাতে পাচ্ছি ওখানে কিছু গোবরের বস্তা আছে, সার দেওয়া আছে, ওইখানটায় কিন্তু ওখানে লাগানো আছে।
সারের বস্তাগুলো দেখা যাচ্ছে।